দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা টক শোতে দেখলাম এক ব্যক্তি বলছেন, হাসনাত আব্দুল্লাহর মতো পাগল যদি সংসদে যায় তাহলে সংসদ সংসদের কি হবে? এতটুকুনি একটা ক্লিপ শর্ট ভিডিও দেখলাম, জানি না আপনারা দেখেছেন কিনা এই ভিডিওটা। আমি চেষ্টা করলাম ডাউনলোড করার, দেখি ডাউনলোড হয় নাই বা খুঁজে পাচ্ছি না। এখন কথা হচ্ছে, আপনারা কি মনে করছেন যেই ব্যক্তি মাঠে ঘাটে কোথাও মানে যখন কথা বলে তখন তো দেখছেন কি অবস্থা হয়, তো যদি সংসদে গিয়ে ওই রকম পাগলামি করে, বলতেছে একজন সম্ভব তার কথাই এইটাই দাঁড়ায় যে ওই সংসদ ভবনে গেলে যদি পাগলামি করে তাহলে কি অবস্থা দাঁড়াবে। আপনারা কি একটু ভেবে দেখেছেন কি অবস্থা হতে পারে? একটু কমেন্ট করেন তো, প্রত্যেকের মন্তব্য জানতে চাই যে আসলে হাসনাত আব্দুল্লাহ যদি সংসদে যায়, যদিও তিনি এখন অলরেডি বলতেছে যে যদি সংসদে তিনি যেতে পারে, হাদি যে কাজগুলো করতে পারে নাই হাদি ভাই, আমি সেই কাজগুলো করব এবং যা যে সংসদ সাংসদ দুর্নীতি করবে, তিনশো আসনের এমপির নাম যারা থাকবে এই এমপির নাম তুলে ধরবে। এই মুহূর্তে নির্বাচনের আগে যদি এই কথা বলে, এমনিতেই কিন্তু দেশের অবস্থা তেমন ভালো না। যদি সুষ্ঠু নির্বাচন হয়, ভালো ফলাফল হয়, তাহলেই কিন্তু সুন্দর একটা দেশ হবে, সুন্দর একটা দেশ সবাই উপহার পাবে। তো হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে মন্তব্য জানতে চাই আপনাদের, কমেন্টে জানাবেন। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।